ওকে, সো লাস্ট ভিডিওর পরে আমরা আজকে শেষ শেষ অংশটুকু তৈরি করবো আমাদের web page টেমপ্লেটের, যেটা হচ্ছে ফুটার আমাদের। সো ফুটারের শেষ অংশটুকু আমরা খেয়াল করবো আমাদের পিএসডি ডিজাইনের মধ্যে রয়েছে একটা আলাদা সেকশন, যেখানে পুরো উইডথের মধ্যে একটা ডিফারেন্ট কালার রয়েছে। এখানে আমাদের পুরো উইডথের মধ্যে হোয়াইট কালার, আর নিচের এই সবার সর্বশেষ অংশটুকুতে পুরো উইডথের মধ্যে একটা ডিফারেন্ট কালার রয়েছে এবং দুপাশে দুটো টেক্সট রয়েছে। সো আমরা আজকে বেসিক্যালি দুইটা পার্টের কাজ করব। একটা হচ্ছে আমাদের এই একটা পার্ট আমরা আগেই করেছি, সেটা হচ্ছে মেনু অংশ তৈরি করা, অর্থাৎ এই জিনিসগুলো তৈরি করা, যেটা আমরা টেমপ্লেটের একেবারে টপের পার্টটুকুতে এই জায়গায় আমরা একই ধরনের জিনিস তৈরি করেছিলাম। সো সেই জিনিসটাকে আমরা রিইউজ করতে পারবো, অর্থাৎ পুনরায় ব্যবহার করতে পারবো একই ধরনের সিএসএস স্টাইলিংকে। আর আরেকটা ব্যাপার আমরা করবো, সেটা হচ্ছে এটারও একটা ভ্যারিয়েশন আমরা আগে করেছি, সেটা হচ্ছে কলাম তৈরি করা। অর্থাৎ আগে আমরা তৈরি করেছিলাম তিনটে করে কলাম, একটা রোয়ের মধ্যে কিভাবে তিনটা কলাম থাকতে পারে, আর আজকে আমরা শিখবো কিভাবে দুটো কলাম তৈরি করা হয়। সো চলুন আমরা কোড লেখা শুরু করি। প্রথমে আমরা index dot P H P index dot H T M L ফাইলটাকে open করলাম। তারপর আমাদের আগের কোডটা ঠিক যেখানে শেষ করেছিলাম সেখানে চলুন একটা কমেন্ট রেখে যাই আমরা। এটা হচ্ছে আমাদের টুইটার সেকশন বলা যেতে পারে, টুইটার সেকশন এন্ডস, তারপর কিছু স্টাইলিশ হ্যাশ মার্ক রেখে যাওয়া যাক। সো এটা হচ্ছে আমাদের সেকশনের জন্য আমরা একটা কমেন্ট রাখলাম। তারপরে আমরা নতুন একটা সেকশন তৈরি করবো, যেহেতু যেহেতু আমাদের পুরো উইডথের কালার চেঞ্জ করার প্রয়োজন পড়বে, অর্থাৎ আমরা ফুল নামে একটা একটা ক্লাসের ভিতরে একটা বক্সের ভিতরে আমরা স্টাইলিং গুলো করবো। সো প্রথমে আমাদের দরকার পড়বে একটা ফুল নামের বক্স অথবা ডিভ, তারপরে আমাদের দরকার পড়বে একটা মেইন নামের একটা ডিভ, যেহেতু আমাদের খেয়াল করো আমাদের কন্টেন্ট গুলো সেন্টার্ড রয়েছে এখানে। সো আমাদের মেইন নামের একটা ডিভ দরকার পড়বে, তার ভিতরে আমরা আমাদের সেকশন তৈরি করবো। সো এইখানে একটু ছোট্ট একটু টুইস্ট রয়েছে অথবা ভ্যারিয়েশন রয়েছে, যেটা হচ্ছে আমাদের সরি ফুলের ভিতরে হতে হবে। সো আমাদের ভ্যারিয়েশনটা হচ্ছে যে এতদিন আমরা সেকশন ব্যবহার করে আসছিলাম, কিন্তু যেহেতু এটা আমাদের ফুটার এবং এইচটিএমএল ফাইভ এর ফুটারের জন্য আলাদা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ট্যাগ রয়েছে, যেটার নাম হচ্ছে, গেস করা একটু কঠিন, অ্যাকচুয়ালি একটু কঠিন না, অনেক কঠিন, আইনস্টাইনের মতো ব্রেন লাগবে আপনাদের এটা টেস্ট গেস করার জন্য, অনুমান করার জন্য। তারপরে আমি বলে দিচ্ছি, যেহেতু এত মাথা খাটানোর দরকার নেই, এটার নাম হচ্ছে ফুটার। সো সারপ্রাইজ, নাম হচ্ছে ফুটার। ফুটারের ভিতরে আমরা আমাদের সব কন্টেন্টগুলো রাখবো। এখানে আমাদের দুটো পার্ট রয়েছে, ডিভ রয়েছে। সো আমরা চলুন দুটো বক্স তৈরি করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন লেফটে একটা বক্স এবং রাইটে একটা বক্স। বেসিক্যালি এখানে বক্স বলাটা ঠিক হবে না, কারণ এখানে আলাদা আলাদা কোনো বক্স ব্যাকগ্রাউন্ড এসব দেখা যাচ্ছে না। বাট এইচটিএমএল বেসড এইচটিএমএল এর বেস করে বলতে গেলে এগুলোকে বক্স বলা যেতে পারে, যেহেতু আমাদের বাম পাশে একটা এরিয়া, ডান পাশে একটা ডিফারেন্ট এরিয়া। সো এটাকে আমি বক্স বলছি ইন জেনারেল। সো চলুন আমরা দুটো বক্স তৈরি করি। তার আগে আপনারা খেয়াল করুন, আমরা যদি পুরো টেমপ্লেটের অর্ধেক পরিমাণ হিসাব করি, এই পার্টটুকু অর্ধেকে পড়েছে এবং এইটা এই পার্টটুকু বাকি অর্ধেকের মধ্যে পড়েছে। সো আমরা দুটো আলাদা বক্স হাফ হাফ করে দুটো আলাদা বক্স তৈরি করলে আমাদের হয়ে যাচ্ছে। সো চলুন এটা আমরা তৈরি করি। প্রথমে আমাদের দুটো বক্স লাগবে। আমরা ক্লাসের নাম দিলাম হাফ তার আগে একটু উকি দিয়ে নিই আমাদের আগের কলামের স্টাইলগুলো আমরা কিরকম করেছিলাম, যেহেতু এটাকে আমরা একটা কলাম হিসেবে গণ্য করতে পারি। আগের কলামগুলো আমরা তৈরি করেছিলাম ওয়ান থার্ড, সো এটার নাম ছিল কলাম ওয়ান থার্ড এবং আমরা এটার নাম দিব কলাম হাফ। সো শুধুমাত্র হাফ বলার পরিবর্তে আমরা বলবো কলাম হাফ। এবং যেহেতু দুটো আলাদা হাফ কলাম বেসিক্যালি দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে লেফট সাইড হতে পারে অথবা রাইট সাইড হতে পারে, কেননা একটা রোয়ের মধ্যে দুটো কলামে জায়গা হবে। সো কলামটা হয়তো লেফট সাইডে হবে অথবা রাইট সাইডে হবে। সো চলুন আমরা একটা ক্লাসের মাধ্যমে বলে দিই এটা কোন পাশে হবে। এবং আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা আগে একটা টিউটোরিয়ালে শিখেছিলাম কিভাবে ক্লাস অ্যাড করার মাধ্যমে আমাদের স্টাইলিংকে বারবার রিপিট করার হাত থেকে আমরা বাঁচতে পারি। সো আমরা আগে টিউটোরিয়ালে অ্যাড করেছিলাম যে লেফট নামের একটা ক্লাস এবং রাইট নামের একটা ক্লাস, যেটা আমাদের কোনো একটা ডিভকে অথবা কোনো একটা এলিমেন্টকে লেফটে ফ্লোট করাবে অথবা রাইটে ফ্লোট করাবে। সো চলুন আমরা ক্লাস স্টার্ট করি। প্রথমটা হচ্ছে লেফট সাইডে, তারপরে আরেকটা আমরা তৈরি করবো column dot half dot right. So দুটো বক্স পেলাম আমরা, দুটো বক্সের ভিতরে আমাদের কন্টেন্ট ইন করাবো আমরা। সো তার আগে চলুন আমরা জাস্ট কপি করে নেই, কারণ আমাদের আগের হেডারের মেনুটাতে আমরা সেম জিনিস আমরা বসিয়েছিলাম, অর্থাৎ জাস্ট আমরা কপি পেস্ট করতে পারবো এই জিনিসটাকে। সো পুরো নামের নাভ এলিমেন্টটাকে আমি কপি করলাম এবং এটাকে আমি হাফের ভিতরে পেস্ট করে দিলাম। ইন্ডেন্টেশনটা একটু ঠিক করে নিই। চলুন আমরা আমাদের এলিমেন্টগুলো দেখি ঠিক আছে কিনা। Home, about, portfolio, service, blog, contact. Home, about, portfolio, service, blog এবং কন্ট্যাক্ট। সো সবগুলো এলিমেন্ট একই রকমের উপর এবং নিচে। সো জাস্ট এরকম আমরা রেখে দিতে পারি। তার আগে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্লাস এবং আইডি গুলো চেঞ্জ করতে হবে। কারণ যদি আমরা একই ক্লাস এবং আইডি রেখে তাহলে উপরের যে স্টাইলিং গুলো আমরা অ্যাপ্লাই করেছিলাম সেই স্টাইলিং গুলো নিচে চলে আসবে। সো চলুন আমরা ক্লাসটা চেঞ্জ করে নিই। আইডিটা প্রথমে আমরা চেঞ্জ করবো। আমাদের আইডি বলবে বটম মেনু, টপের বটম নাভ টপের পরিবর্তে, এবং মেইন মেনুর জায়গায় আমরা এখানে বলবো বলতে পারি ফুটার মেনু নাম দিতে পারি ক্লাস হিসেবে। সো এটা হচ্ছে আমাদের প্রথম বক্সের অর্থাৎ লেফট বক্সের কন্টেন্ট। তারপরে আমাদের রাইট বক্সের কন্টেন্ট একেবারে ছোট্ট, জাস্ট একটা ছোট টেক্সট, কপিরাইটিং টেক্সট। আমরা জাস্ট টেক্সট টুল সিলেক্ট করলাম, টি প্রেস করার মাধ্যমে টেক্সট টুল সিলেক্ট করলাম, যেটা আমি আগে হাজারবার করেছি। সো টেক্সট টুল সিলেক্ট করে জাস্ট এই লেয়ারের উপরে মাউসটা এখানে ক্লিক করলে এটা অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে এবং আপনারা উপরে সবকিছু দেখতে পাচ্ছেন কি কি রয়েছে। তার আগে আমি কন্ট্রোল অল্টার প্রেস করে সবগুলো টেক্সট সিলেক্ট করলাম এবং কপি করলাম কন্ট্রোল সি প্রেস করে। সো এখন আমি সাবলাইম টেক্সটে গেলাম, তারপর একটা প্যারাগ্রাফ ট্যাগ তৈরি করলাম। প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আমি জাস্ট কন্ট্রোল ভি এর মাধ্যমে পেস্ট করে দিলাম। এবং কপিরাইটের পরে আপনারা দেখতে পাচ্ছেন একটা আজগুবি টাইপের একটা আইকন রয়েছে, এটা আপনারা অনেকে এটার সাথে পরিচিত, এটাকে বলা হয় কপিরাইট আইকন অথবা এই ধরনের কোনো একটা নাম। সো এটাকে আমরা কিভাবে এইচটিএমএল তৈরি করতে পারি, কারণ এটা এটা কোনো এইচটিএমএল ক্যারেক্টার না, অর্থাৎ এইচটিএমএল এর বেসিক এইচটিএমএল কোনো এই জিনিসটা সাপোর্ট করে না, তবে ইউটিএফ এইট ক্যারেক্টারের জন্য এই জিনিসটা সাপোর্ট পাবে অটোমেটিক্যালি।
অর্থাৎ আপনার এইচটিএমএল ফাইল যদি এইচটিএমএল ফাইল যদি ইউটিএমএল ইউটিএফ এইট ফরম্যাটে সেভ করা থাকে, সেক্ষেত্রে এই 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 ক্যারেক্টারটা অটোমেটিক্যালি সাপোর্ট পাবে। চলুন আমরা একবার টেস্ট করে নিই যে এটা সাপোর্ট পাই কিনা। আমরা ফাইলটাকে সেভ করলাম এবং পেজটাকে রিফ্রেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে নিচে কন্টেন্ট চলে আসছে এবং আমরা হুবহু একই ধরনের ক্যারেক্টার দেখতে পাচ্ছি। এখানে একটা সার্কেলের ভিতরে একটা সি লেটারটা রয়েছে। সো আমাদের মূল কন্টেন্ট মোটামুটি আমাদের চলে আসছে। এখন আমাদের স্টাইলিং এর দিকে চলে যেতে হবে। সো চলুন প্রথমে আমরা স্টাইলিং ঠিক করে আপনাদেরকে বলেছিলাম যে কলামটা আমাদের তৈরি করতে হবে। আমরা আগে ওয়ান থার্ড কলাম তৈরি করেছিলাম, অর্থাৎ তিন এক তৃতীয়াংশ করে একটা একটা বক্স তৈরি করেছিলাম। সো এখন আমাদের হাফ নামের হাফ হাফ করে একটা বক্স, দুটো বক্স তৈরি করতে হবে। সো এখানে স্টাইলিং এর মধ্যে আমরা একই জায়গায় কলামগুলোকে রাখবো, অতএব সেজন্য আমরা এখানে কলাম ওয়ান থার্ড যেখানে রয়েছে সেখানে আমরা কলাম হাফ তৈরি করবো। কলাম হাফ এর সুবিধা হচ্ছে আমরা যখনই পরবর্তীতে কোনো একটা কলামের স্টাইলিং এর এডিট করতে যাব তখন আমরা জানবো যে সবগুলো কলাম একই জায়গায় রয়েছে। সো আমি জাস্ট যদি যে কোনো টেক্সট এডিটরের মধ্যে কন্ট্রোল এফ প্রেস করে এবং কলাম লিখি, তাহলে দেখতে পাচ্ছেন কলাম সিলেক্টেড হয়ে গেছে এবং এইখানে আমি সবগুলো কলামের স্টাইলিং এখানে পেয়ে যাব। সো এই এই ধরনের ব্যাপার সিএসএস এর মাথায় রাখা একটু জরুরি, কেননা সিএসএস কোড খুব লম্বা হতে পারে ফাইল, পনেরোশো ষোলোশো অথবা দুই হাজার লাইনের কোনো একটা ফাইল হতে পারে সিএসএস। সো সেসব ক্ষেত্রে এই ধরনের ছোটখাটো কোড খুঁজে বের করা খুবই সহজ ফায়ারবারের সাহায্য ছাড়াই। সো কলাম হাফের ক্ষেত্রে আমরা বলবো এটার উইডথ হবে ফিফটি পার্সেন্ট। যেহেতু আমাদের এখানে লেফট রাইটে কোনো মার্জিনের কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ দুটো খুবই কাছাকাছি, এরকম কোনো ব্যাপার এখানে ঘটেনি, অথবা আমাদের মার্জিনের খুব একটা প্রয়োজন পড়তেছে না। তবে যদি আপনাদের এরকম সিচুয়েশন আসে যেখানে আপনাদের এরকম একটা রোয়ের মধ্যে তিনটা কলাম দিতে হয়েছে অথবা একটা রোয়ের মধ্যে দুটো কলাম দিতে হয়েছে যেখানে কন্টেন্টগুলো খুবই কাছাকাছি রয়েছে, সেসব জায়গায় আপনাদেরকে অবশ্যই এই মার্জিন অথবা প্যাডিংটা হিসাব করতে হবে। বা যেহেতু আমাদের ফুটারের মধ্যে এই জিনিসটা রাখতেছে না, তবে মার্জিন প্যাডিং ছাড়াই জাস্ট ফিফটি পার্সেন্ট হিসাব করবো, ফিফটি পিক্সেল না fifty percent. So fifty percent কলামের উইডথ বললাম, এবং লেফট রাইটের মাধ্যমে যেহেতু আমরা অটোমেটিক ফ্লোট হবে, অতএব এই জিনিসটা আমাদের না ভাবলেও চলবে। তো আমি পেজটাকে সেভ করলাম, সিএসএস ফাইলটাকে সেভ করলাম, এবং তার আগে আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের গ্রুপের গ্রুপ নামের ওই ক্লাসটা অ্যাড করতে হবে, যেন কারণ আমাদের লেফট এবং রাইট ক্লাস অ্যাড করার মাধ্যমে জিনিসগুলো ফ্লোটেড হবে, দুটো বক্সই লেফট এবং রাইটে ফ্লোটেড হবে। সো এটা প্রতিরোধ করার জন্য আমাদেরকে আগেই বলা হয়েছে আপনাদেরকে যে গ্রুপ ক্লাস অ্যাড করা থাকতে হবে। সো গ্রুপ অ্যাড করলাম, এবং যেহেতু উপরের কন্টেন্টে আমাদের স্টাইলিং করা লাগবে, অথবা আমরা উপরে একটা নতুন ক্লাস অ্যাড করতে পারি যে ফুটার সেকশন বলা যেতে পারে, অথবা ফুটার সেকশন, ইয়া সেকশন নাম দিলাম, এবং এখানে আমরা একটা গ্রুপ নামে একটা ক্লাস অ্যাড করে দিই, কিন্তু এখানে একটু ছোট্ট একটা ব্যাপার খেয়াল করতে হবে যে আমি মেইনের মধ্যে ক্লাসটা অ্যাড করতেছি, কিন্তু আমাদের স্টাইলিং করতে হবে পুরো এই এরিয়াটার মধ্যে, ফুল অর্থাৎ ফুল উইডথের মধ্যে, অথবা আমাদের এই ক্লাসগুলো ফুলের মধ্যে থাকতে হবে, মেইনের মধ্যে নয়। সো চলুন আমরা এটাকে কাট করে ফুল যে ক্লাসটা রয়েছে সেখানে আমরা পেস্ট করি। সো এখন আমি সেভ করলাম। চলুন একবার পেজটাকে রিফ্রেশ করি। আপনাদের দেখছেন আমাদের কন্টেন্টগুলো দুটো দুই দিকে না গিয়ে সবগুলো এক জায়গায় চলে আসছে। সো চলুন আমরা চেক করি আসলে কাহিনীটা কি হচ্ছে এখানে। সো আমাদের ফুটার রয়েছে এখানে আলাদা একটা সেকশন, কিন্তু একটা জিনিস আমরা ভুল করেছি, সেটা হচ্ছে আমাদের আগের যে এলিমেন্ট আমরা তৈরি করেছিলাম সেখানে আমাদের ফুলের মধ্যে আমরা গ্রুপ ক্লাস অ্যাড করিনি, অথবা মেনের মধ্যে আমাদের গ্রুপ ক্লাস অ্যাড করিনি, অথবা সেকশনের মধ্যে আমরা গ্রুপ ক্লাস অ্যাড করিনি। এর কারণে ভিতরের কন্টেন্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা খেয়াল করছেন আমি যখন মাউস ওভার করছি তখন এই ক্লাস এই কন্টেন্টের ভিতরে অর্থাৎ এই এলিমেন্টের ভিতরে কোনো কন্টেন্ট দেখতে পাচ্ছেন আমাদের কোড। সো চলুন আমরা ফুলের মধ্যে গ্রুপ ক্লাসটা অ্যাড করে নিই এবং পেজটাকে রিফ্রেশ করি আরেকবার। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি মাউস নেই তাহলে কন্টেন্টটা ভিজিবল হয়েছে। সো ওই প্রবলেমটা আমরা এলিমিনেট করেছি। এখন আমাদের নেক্সট প্রবলেম হচ্ছে আমাদের বক্সের সাইজিং কেন ঠিক মতো হচ্ছে না, অর্থাৎ যেটা লেফটে থাকার কথা সেটা লেফটে কেন যাচ্ছে না, যেটা রাইটে যাওয়ার কথা সেটা রাইটে কেন যাচ্ছে না। সো আমি লেফটে ইয়াতে সিলেক্ট করলাম এলিমেন্টটা, আপনারা দেখতে পাচ্ছেন লেফটের জন্য ফ্লোট লেফট আমরা ব্যবহার করেছি, কিন্তু রাইট ক্লাস যুক্ত যে এলিমেন্টটা যে কলামটা রয়েছে সেটাতে আমি ক্লিক করলে আমার কোনো রাইট নামের কোনো ক্লাস এখানে নেই। তার মানে হচ্ছে আমরা রাইট নামের ক্লাসের জন্য স্টাইলিং ফ্লোট রাইট এই জিনিসটা আমরা সেট করে নিই। সো চলুন আমরা সিএসএস ফাইলের মধ্যে সার্চ করি লেফট ক্লাসের জন্য। সো লেফট ক্লাস অর্থাৎ তার আগে একটা ডট থাকবে। সো আমরা পেলাম এখানে ফ্লোট লেফট বলেছি। সো চলুন আমরা জাস্ট কপি করে আমরা পেস্ট করলাম এখানে, আমাদের হবে রাইট, রাইট ক্লাসের জন্য ফ্লোট রাইট। সো এখন আমি যদি রিফ্রেশ করি পেজটাকে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো দুই পাশে চলে আসছে। ছোট্ট একটা প্রবলেম, সেটা হচ্ছে আমাদের এই এলিমেন্টগুলো লেফটে ফ্লোট করানো হয়নি। সো চলুন এই জিনিসটা আমরা এখন টেক কেয়ার করি এবং আমাদের ফুল যে ডিভটা রয়েছে এটার কালারটা আমরা ঠিক করি। চলুন তার আগে ছোট্ট এক সেকেন্ডের মধ্যে আমরা কালারটা সিলেক্ট করে নিই। কালার পিকার টুলটা সিলেক্ট করুন এবং এখানে আপনারা মাউস ওভার করে ক্লিক করুন, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালারটা চলে আসছে। কালারটা কপি করলাম, কন্ট্রোল সি, এবং এটা আমরা ইউজ করবো ফুটার স্টাইলিং এ। সো চলুন আমরা একটা আলাদা কমেন্টের মধ্যে তৈরি করি, বলে দিই যে ফুটার সেকশন স্টাইলিং, এবং আমরা বলবো, চলুন আমরা ক্লাসটা দেখে নিই ফুলের footer section. So footer section styling হবে কালার যেটা আমরা কপি করেছিলাম সেটা, তবে কালার নয়, এটা হচ্ছে background colour. So background colour আমরা সিলেক্ট করলাম এবং আপনারা খেয়াল করুন যে এখানে কন্টেন্টের কালার অর্থাৎ টেক্সটের কালার একটু ডিফারেন্ট রয়েছে। সো চলুন আমরা টেক্সটের কালারটা দেখে নিই। টেক্সট টুলের মাধ্যমে এই টেক্সটটাকে সিলেক্ট করলে উপরে আপনারা কালারটা পাবেন। সিলেক্ট করলাম, কপি করলাম এবং এখানে আমরা পেস্ট করব কালার হিসাবে এবং পেজটাকে সেভ করলাম। তার আগে একটু আমাদের প্রিভিউটা দেখার আগে আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে উপরে এবং নিচে একটুখানি স্পেসিং রয়েছে এবং কন্টেন্টের বাইরে একটুখানি স্পেসিং রয়েছে। সো আপনারা জানেন কিভাবে কন্টেন্টের বাইরে স্পেসিং করা লাগে এবং ভিতরে স্পেসিং করা লাগে। একটা হচ্ছে মার্জিন এবং একটা হচ্ছে প্যাডিং। সো চলুন আমরা এই জিনিসটা আগে ফিক্স করে নিই। আমাদের ফুটার সেকশনের উপরে মার্জিন থাকবে, অর্থাৎ বক্সের বাইরে স্পেসিং থাকবে। ধরা যাক টোয়েন্টি পিক্সেল আমরা সেট করি। So margin top twenty five pixel দেওয়া যাক এবং প্যাডিং আমরা সিলেক্ট করবো এখন উপরে একটুখানি প্যাডিং এবং নিচে একটুখানি প্যাডিং। সো প্যাডিং এর জন্য আমাদের দরকার পড়বে, প্রথমে আমরা বলবো উপরে প্যাডিং, উপরে প্যাডিং ধরা যাক ফিফটিন পিক্সেল। তারপর আমরা বলবো দ্বিতীয় প্যারামিটারটা নর্মালি লেফট এবং রাইটের প্যাডিং এর জন্য ব্যবহার করা আপনারা জানেন। সো লেফট এবং রাইটিং এর জন্য রাইটের জন্য আমরা জিরো দিব, কারণ আমাদের উইথ যেহেতু ফুল রয়েছে, ফুটার সেকশনের উইথটা আমাদের ফুল, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট। এটা প্যাডিং দিলে জিনিসটা স্ক্রল ব্যাক চলে আসবে, অর্থাৎ কন্টেন্ট উইন্ডোর বাইরে চলে যাবে। সো আমরা জিরো দিলাম এবং থার্ড প্যারামিটার যদি আপনারা পাস করেন এবং কোনো ফোর্থ প্যারামিটার পাস না করেন তাহলে সিএসএস বুঝবে যে এটা হচ্ছে আমাদের তৃতীয় নাম্বারের, অর্থাৎ বটমের, শুধুমাত্র বটমের প্যাডিং বটমের জন্য যেই ভ্যালুটা রয়েছে সেটা। তো আমরা বলে দিলাম থার্টি পিক্সেল। এখন যদি আপনারা আরেকটা প্যারামিটার অ্যাড করেন তাহলে এটা লেফটের ভ্যালু হিসাবে ইউজ হবে, আর যদি প্যারামিটার ইউজ না করেন তাহলে শুধুমাত্র এই লাস্টের ভ্যালুটা বটম হিসাবে ইউজ হবে। সো সেভ করে আমাদের ফাইলটাকে রিফ্রেশ করে পেজটাকে, আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্টের প্লেসমেন্ট ঠিক মতো হয়ে গেছে। সো আমাদের এখন আরেকটা জিনিস বাকি, সেটা হচ্ছে আমাদের ফন্টের স্টাইলিং। আমাদের এখানে আরিয়াল ব্যবহার করা হয়েছে কপিরাইট কন্টেন্টের জন্য, আর আমাদের ম্যানুয়াল কন্টেন্টের জন্য আরিয়াল ব্যবহার করা হয়েছে। অথবা আমরা in general font family Arial দিয়ে দিতে পারি এবং ফন্টের সাইজ সম্ভবত এখানে থার্টিন টুয়েলভ পিক্সেল ব্যবহার করা হয়েছে। বাট আমি যতদূর জানি যে আগের ভিডিওগুলোতে আমরা টুয়েলভ পিক্সেলের জায়গায় থার্টিন পিক্সেল ব্যবহার করছি, কারণ এটা ওয়েব পেজে দেখতে একটু বেটার মনে হচ্ছিল। সো আমরা চলুন ফন্ট সাইজটা থার্টিন পিক্সেল ব্যবহার করি। এখন পেজটাকে রিফ্রেশ করি, আপনারা দেখতে পাচ্ছেন স্টাইলিং মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। শুধুমাত্র একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে এই জিনিসটা ফ্লোট রাইট, একেবারে রাইটের এই এরিয়া বরাবর রয়েছে। সো আমরা এটাকে ফ্লোট রাইট ব্যবহার করতে পারি। ফুটার সেকশনের মধ্যে আমাদের যে হাফ কলাম রয়েছে, কলাম হাফ রয়েছে, কিন্তু কলাম হাফ রয়েছে দুইটা, তাই আমরা চাইতেছি শুধুমাত্র রাইট সাইডেরটার। সো রাইট সাইডে যে কলাম হাফ রয়েছে ডট রাইট, সেটার টেক্সট অ্যালাইন হবে রাইটে। টেক্সট অ্যালাইন রাইট সিলেক্ট করলাম। এখন পেজটাকে রিফ্রেশ করি, আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্টের রাইট সাইডে চলে আসছে এই টেক্সটটা। সো এখন আমাদের কি বাকি রয়েছে? বাকি রয়েছে এই মেনুর স্টাইলিংটা। সো আমরা এই মেনুর স্টাইলিংটা বেসিক্যালি অনেকখানি আমাদের টপ নেভিগেশন বারের মতো আপনাদেরকে আগে বলা হয়েছে যে আপনারা খেয়াল করুন ফন্টের সাইজ, ফন্টের কালার দুটো একই রকম সম্ভবত, আমি ঠিক শিওর না, তারপর একবার চেক করি।
হুম, ফন্টের কালার একই রকম, ফন্টের সাইজও সম্ভবত একই রকম। চলুন ফন্টটাকে সিলেক্ট করে দেখে নিই। বটমের ফন্টগুলো টুয়েলভ পিক্সেল, অর্থাৎ একটু ছোট ছোট ব্যবহার করা হয়েছে। সো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা একই স্টাইলিং এর জন্য একই স্টাইলিং এর জন্য দুটো আলাদা আলাদা ক্লাস ব্যবহার করবো এবং তার পরবর্তীতে নিচে এসে ফুটারের জন্য আলাদা, ফুটার মেনুর জন্য আলাদা একটা স্টাইলিং ব্যবহার করবো। সো চলুন আমরা প্রথমে ক্লাসটাকে ব্যবহার করি। সো উপরে আমাদের যেখানে টপ ন্যাভিগেশন বার স্টাইলিং করা হয়েছিল সেখানে আমরা যাই। সো কালার হচ্ছে এই জায়গাটায় আমাদের এলিমেন্টের স্টাইলিং। সো এলিমেন্টের স্টাইলিং এর জন্য আমরা বলবো comma bottom menu bottom nav L I A. So এটা হচ্ছে আমাদের বটম ন্যাভিগেশন স্টাইল এবং টপ নাভের জন্য, টপ নাভ এলআই এর জন্য আমরা একই স্টাইলিং দেবো, বটম নাভ এলআই। সো দুটোর জন্য একই স্টাইলিং চলে আসবে এবং টপ নাভের ক্ষেত্রে আমরা বলবো বটম নাভ কমার মাধ্যমে আরেকটা অ্যাড করলাম স্টাইলিং। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাডিং ফিফটি পিক্সেল রয়েছে টপে, যে জিনিস আমাদের বটমের জন্য দরকার পড়বে না। তারপরে আরো অনেক অপ্রয়োজনীয় স্টাইল, যেমন ধরো যাক ফন্ট ফোরটিন পিক্সেল রয়েছে যেটা আমাদের পরবর্তীতে টুয়েলভ পিক্সেলের দরকার পড়বে। সো সেই জিনিসটাকে আমরা ওভাররাইট করতে পারবো। আপনারা জানেন যে সিএসএস এ প্রথম ডিক্লারেশন, অর্থাৎ প্রথমে যে কোডটা থাকবে সেটা প্রথমে সেটাকে পরবর্তীতে যে কোডটা থাকবে সেটা ওভাররাইট করবো। অর্থাৎ একই এলিমেন্টের জন্য আপনি যদি দুটো স্টাইলিং করেন, প্রথমে যে এলিমেন্ট প্রথমে যে স্টাইলিংটা থাকবে সেটা পরবর্তী স্টাইলিং এর দ্বারা ওভাররাইট হবে। সো আমরা জাস্ট পরবর্তী যদি এখানে লিখে দিই যে bottom nav font size twelve pixel, এবং অ্যাকচুয়ালি আমাদের দরকার পড়বে বটম নাভের এলআইএ, এই জিনিসগুলো দরকার পড়বে আমাদের, কারণ স্পেসিফিকলি বলতে হবে যে কোনটাকে আমরা ওভাররাইট করতে চাইতেছি। So bottom nav L I A হবে টুয়েলভ পিক্সেল এবং আমরা বটম নাভের প্যাডিং টপ বলবো জিরো পিক্সেল বলে দিই আপাতত, যেহেতু আমাদের এই টেক্সটের সাথে অ্যালাইন হয়ে যাবে। আপনারা খেয়াল করেন এই দুটো টেক্সট অ্যালাইন একই লাইন বরাবর আছে। সো আমরা এখন পেজটাকে রিফ্রেশ করি, আপনারা দেখতে পাচ্ছেন একই স্টাইলিং চলে আসছে এবং দুটো দুটো একই লাইনের মধ্যে রয়েছে। সো শুধুমাত্র একটা জিনিস বাকি আমাদের, সেটা হচ্ছে এই জিনিসটা সবার লেফটে থাকার কথা। এখন আপনারা খেয়াল করুন যে ফুটারের টপ, আমরা যখন টপ ন্যাভিগেশন স্টাইলিং করেছিলাম তখন আপনারা খেয়াল করুন টপ ন্যাভিগেশন আমরা বলেছিলাম যে এলআই এলিমেন্টগুলো ফ্লোট লেফট হবে, কিন্তু আমরা চাইতেছি ফ্লোট লেফট না লেফট হওয়ার পরে পুরো কন্টেন্টের পুরো কন্টেন্টটা যেন লেফট সাইডে থাকে। এখন আপনারা খেয়াল করেন যে টপ নাভকে আমরা বলেছিলাম ফ্লোট রাইট হতে, সো আমাদের এটা দরকার নেই, আমাদের দরকার ফ্লোট লেফটে। এবং আরেকটা জিনিস খেয়াল করুন যে এখানে আমাদের যে প্যাডিং ফিফটি পিক্সেল রয়েছে সেটাও আমরা ব্যবহার করতেছি না, অথবা আমরা এখান থেকে পুরো ক্লাসের ব্যবহারটাই রিমুভ করে আমরা নিচে এটাকে লিখতে পারি প্যাডিং টপে, তাহলে আমাদের ওভাররাইট করার দরকার পড়তেছে না। সো আমরা বলবো জাস্ট ফ্লোট লেফট। এখন রিফ্রেশ করে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটা লেফটে চলে আসছে, এটা রাইটে চলে গেছে এবং আমাদের স্টাইলিংটা হুবহু একই রকম হয়ে গেছে, সবগুলো এলিমেন্টও কাজ করতেছে ঠিক মতো। শুধুমাত্র একটা জিনিস আমার কাছে একটু উইয়ার্ড লাগতেছে, সেটা হচ্ছে প্যাডিং এর পরিমাণটা। সো আমরা চলো একটু মেপে নিয়ে তারপরে এক্সাক্ট ভাবে প্যাডিংটা বসানোর চেষ্টা করি। সো টপ থেকে আমাদের এখানে প্যাডিং রয়েছে মোটামুটি তিরিশ পিক্সেলের মতো হাইট এবং নিচে আমাদের প্রায় ষাট পিক্সেলের মতো হাইট রয়েছে। আমরা জাস্ট বলবো প্যাডিং এ ফিরে গিয়ে আমরা বলবো এখানে তিরিশ পিক্সেল এবং ষাট পিক্সেল, অর্থাৎ টপ থেকে তিরিশ এবং বটম থেকে সিক্সটি পিক্সেল। সো রিফ্রেশ করলাম এবং আমাদের স্টাইলিংটা চলে আসলো। সো বেসিক্যালি আমাদের ফুটারটা এই পর্যন্তই এবং আমাদের পুরো ওয়েব পেজের কাজ মোটামুটি শেষ। এখন শুধুমাত্র আমরা উপরে স্লাইডারের অংশটুকু তৈরি করবো, যেটা আমাদের খুব বেশি কাজ নয়, তবে একটু কমপ্লিকেটেড এবং যারা আপনারা প্রথমবারের মতো স্লাইডার তৈরি করবেন তাদের জন্য একটুখানি পেঁচানো মনে হতে পারে। সেই জন্য আপনাদেরকে পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সে পর্যন্ত সাইন অফ করতেছি আমি আপাতত ফয়সাল আহমেদ ফ্রম BDGEEKS.